আসসালামু আলাইকুম নানারা, কি অবস্থা? আমি আছি তোমাদের সাথে ওয়াও নানা। তো আমাদের বাড়ির টয়লেটে কিছুদিন যাবৎ ফ্লোর ঢালা হয়েছে, কিন্তু এখনও আমরা প্যান ঢালাই দিতে পারিনি, কারণ আমাদের মান্থলি কম, মানে টাকা কম। তাই আজকে ভাবলাম যে বাসায় যখন আছি তাহলে আজকে একটু ঢালাই দেওয়ার ব্যবস্থা করি। তো এটা হলো আমাদের সেটা টয়লেট, যে যেখানে প্যান ঢালাই দেবো সেটা, আর এটা হলো আমাদের ওয়াশরুম বা গোসলখানা যেটা, এবং এটা ঢালাই দেওয়া হয়েছে। এখন শুধু প্লাস্টার বাকি এক সাইডে, এবং নিচে ফ্লোরে শুধু টাইলস করব। এবং আমি লুঙ্গি পরে আছি, দেখতেই পাচ্ছেন। তো আমাদের পাশে সুন্দর একটা পুকুর রয়েছে। এখন এই যে যে ঢালাই দেওয়ার জন্য ইটের প্রয়োজন বা খোয়ার প্রয়োজন, সেই জায়গায় আসলাম। এইগুলো খোয়া, এগুলো ইট থেকে আমি খোয়া বানাবো ইনশাল্লাহ। এক দুইটা দুইটা করে নিয়ে এখন খোয়া যেখানে ভাঙাবো সেখানে নিয়ে জমা করি একটা একটি করে। তো দুইটি দুইটি করে নিতে নিতে প্রায় শেষের দিকে চলে আসছে এবং আমি প্রায় শেষ করতে পেরেছি এবং মাত্র দুইটি আছে। তো নানারা আমাদের মতো ইট হাতে করে দুইটা করে নিলেই অনেক ভালো। তো এই পাশ দিয়ে একটা পাইপ আছে, এই পাইপগুলো সরাইয়া দিতে হইব। এর জন্য আমি এই কুঞ্চি মুঞ্চি সব সরাইয়া রাখলাম, গাবলা টাবলা সব অন্য জায়গায় রাখলাম এবং একটা কি গোবরের একটা ই ছিল, মানে বাটি ছিল, সেটাও সরায় রাখলাম। এবং পাইপ পাইপ ছিল পানি পাম্পের পানি দিয়ে যেখানে আমরা যেটা দিয়ে আমরা ওই টয়লেটে পানি দিছি এবং সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে দিলাম। সুন্দর করে ঝাড়ু দেওয়ার পরে এখন জায়গাটা অনেক পরিষ্কার হইল। পরিষ্কার হওয়ার কারণে এখন আমি ইট ভেঙে খুব মজা পাবো। তো নানারা, আজকে এই পর্যন্তই শেষ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং পেজটিকে ফলো আর।